আসসালামু আলাইকুম। শাস্তি কত প্রকার, সাজা কত প্রকার? আমরা অনেক সময় বিভিন্ন অপরাধের অপরাধের কারণে আমরা জেলে যাই। জেলে যাওয়ার পরে দেখা যাচ্ছে বিচার কার্যক্রম শেষে শাস্তি হয়। এই শাস্তিটা কত প্রকার কি কি একটু আলোচনা করব। আমাদের এই পার্থিব জীবনে চলার পথে আমরা অনেক ভুল করে থাকি। এই ভুল থেকেই কিন্তু অপরাধের তৈরি হয়। যখন অপরাধ সংঘটিত হয়েই যায়, অনেকেই জেনে অপরাধ করেন, অনেকেই না জেনে অপরাধ করেন, অনেকে জেনেই ভুল করেন, অনেকে না জেনেই ভুল করে ভুল করে ফেলেন, ভুল হয়ে যায়। যাই হোক, এই ভুলের কারণে অপরাধ তৈরি হয়। অপরাধটা যখন সংঘটিত হয়ে যায় তখন কিন্তু মামলা হয়। এক পক্ষ অপর পক্ষের বিরুদ্ধে মামলা করেন, কেউ থানায় মামলা করেন, আবার কেউ কোর্টে গিয়ে মামলা করেন। মামলাটা করার পরে দেখা যাচ্ছে যে উভয় পক্ষের সাক্ষ্য প্রমাণ লাগে, উভয় পক্ষে সাক্ষী দেন, বিভিন্ন তথ্যপত্র দিয়ে নিজ নিজ যে আইনজীবী যারা নিয়োগ করেন এই আইনজীবীকে সহায়তা করেন। সহায়তা করার পরে এক পর্যায়ে বিচার হয়। বিচারের শেষে, বিচার শুনানি শেষে বিজ্ঞ বিচারক যিনি থাকেন তিনি রায় ঘোষণা করেন, শাস্তি দিয়ে দেন। কি কি শাস্তি দেন? পাঁচ প্রকার শাস্তি দেন। অপরাধের গুরুত্ব বিবেচনা করে, অপরাধের বিষয়বস্তু বিবেচনা করে পাঁচ প্রকার শাস্তি হয়। প্রথম হচ্ছে মৃত্যুদণ্ড, প্রথম হচ্ছে মৃত্যুদণ্ড, দ্বিতীয়টা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড, তৃতীয়টা হচ্ছে সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড, যে কোনো মেয়াদে হতে পারে। আরেকটা হচ্ছে সম্পত্তি বাজেয়াপ্ত, আরেকটা হচ্ছে সর্বশেষ যেটা সেটা হচ্ছে অর্থদণ্ড। অর্থদণ্ড দিতে পারেন, অন্য কোনো শাস্তি না দিয়ে অর্থদণ্ড ঘোষণা করতে পারেন, শাস্তি এই রায়ও দিতে পারেন। এই পাঁচ প্রকার শাস্তি। আবার যাবজ্জীবন কারাদণ্ডের ক্ষেত্রে এক ভাই প্রশ্ন করেছেন যে যাবজ্জীবন কারাদণ্ড হলে আর কিছু কি করা থাকে না? যতদিন জেলে যতদিন বেঁচে থাকবো ততদিন কি জেল খাটা লাগবে, জেলে থাকা লাগবে? এই প্রশ্নের বিষয়ে একটু বলবো। সেটা হচ্ছে আপনি যদি সংক্ষিপ্ত হয়ে যান যে না, আমি এই রায়টা আমার বেশি হয়ে গেছে, এই রায়টা কমালে ভালো হইতো, সেক্ষেত্রে আপনি মহামান্য সুপ্রিম কোর্টের যে হাইকোর্ট বিভাগ আছে ওখানে একটা আবেদন করতে পারবেন আপনার আইনজীবীর মাধ্যমে। সেটাও যদি কাজ না হয় আপনি মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে একটা আবেদন করতে পারেন। সেটাও যদি কাজ না হয় সর্বশেষ আপনি একটা আপনার আইনজীবীর মাধ্যমে রিভিউ পিটিশন করতে পারেন, যে পূর্ণ বিবেচনার জন্য একটা আবেদন করতে পারেন। এই আবেদনের ক্ষেত্রে বিজ্ঞ বিচারক যারা থাকবেন, বিজ্ঞ বিচারক যারা থাকবেন তারা আপনার বিষয় বিবেচনা করে এটা কম বেশি করতে পারেন। কারণ এটা আইনে ভিন্ন ভিন্ন আইনে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দেওয়া আছে, সেই অনুযায়ী হয়তো আপনার শাস্তি কমেও যেতে পারে। দেখা যাচ্ছে আমৃত, কোথাও বলা আছে আমৃত কারাদণ্ড, কোথাও বলা আছে যাবজ্জীবন, এটা সময় এক জায়গায় বলা আছে বিশ বছর, এক জায়গায় বলা আছে ত্রিশ বছর, কোথাও দেখা যাচ্ছে এক মাস কমিয়ে দেয়। যেমন ইয়েতে কারাবিধি যে আছে, কারাবিধিতে এক মাস শাস্তি কমানো যায় যদি ওখানে ভালো ব্যবহার করে। ভিন্ন ভিন্ন আইনে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দেওয়া আছে, এই বিষয়ে যাচ্ছি না। প্রথমত মূল কথা হচ্ছে আমরা যে অপরাধগুলো করে থাকি, যেহেতু আমরা অপরাধ করতেছি, অপরাধ হওয়ার আগে যদি ভুল হয় তারপর তো অপরাধ তৈরি হয়। এখন আমরা এখান থেকে বেরিয়ে আসতে গেলে যাতে কোনো এই পাঁচ প্রকার শাস্তির আওতায় আমরা যদি না আসি, সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি সেই বিষয়ে একটু আরেকটু ধারণা দিই। সেটা হচ্ছে আমাদের এই পাঁচ প্রকার শাস্তির এক প্রকার আমরা আওতায় আসবো না। কখন আসবো না? যদি আমরা একটু নিজের রাগকে, নিজের লোভকে যদি সংবরণ করতে পারি, দুটো জিনিস, শুধুমাত্র দুটা জিনিস যদি আমরা একটু সংবরণ করতে পারি, একটু চিন্তা ভাবনা করি, নিজের রাগ এবং লোভ, এই দুটো জিনিসকে যদি একটু সংবরণ করে চলতে পারি, চলার পথটাকে মসৃণ করে করতে হলে যদি আমরা একটু সতর্ক থাকি, একটু সচেতনভাবে চলাফেরা করি, আপনার আমার সতর্কতা, আপনার আমার সচেতনতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। এটাই নিয়ম। একটা সমাজকে সুন্দর রাখতে হলে, সুশৃঙ্খল রাখতে গেলে অবশ্যই অপরাধমুক্ত থাকতে হবে। আর অপরাধমুক্ত সমাজ গড়তে হলে অবশ্যই আপনার আমাকে আপনাকে আমাকে একটু সতর্ক থাকতে হবে, একটু সচেতনভাবে চলাফেরা করতে হবে, তাহলেই সম্ভব। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।